Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এখন হচ্ছে কটা বাজে, প্রায় আটটা এরকম বাজে হয়তো, আমি এক্স্যাক্ট টাইমটা দেখিনি, আমি ঠিক টাইমটা লক্ষ্য করিনি। আর এখন আমি ব্রাশ করব। সকালে ঘুম থেকে উঠে আমি সব কাজকর্ম করে ফেলেছি, ওভেন টোভেন সব ক্লিন করে রেখেছিলাম রাতেই, এমনি যা টুকিটাকি ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছানো এগুলো সব করে নিয়েছি। তারপর বাবাকে মাকে চা করে দিয়েছি, কিন্তু আমি এখনও ব্রাশ করিনি। তো এখন আমি ব্রাশ করবো, তারপর চা খাবো। অ্যাকচুয়ালি সকালে এত তাড়াহুড়ো যায়, সবাই মানে চায়ের জন্য তাড়া করছিল, আর ব্রাশ করার কথা আমার মাথায় ছিল না। তো এখন ব্রাশ করবো।
রাসের মেলায় গেছিলাম গোপী ড্রেসটা পরে, তো সেটা ধুয়ে দিয়েছি। বাবুর কিছু জামা ছিল সেগুলোও ধুয়ে দিয়েছিলাম কালকে, হালকা ভেজা ছিল তাই রোদে দিয়ে দিচ্ছি সকালবেলা। তো এগুলো শুকিয়ে গেলে আবার কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবো।
তোমাদের দাদা ভাইয়ের চা খেতে হবে দেরি, কারণ এখন যেহেতু আলুর সিজন তো দোকানে প্রচুর ভিড় হয়, ওর চা খেতে তাই দেরি হচ্ছে, দোকানে কাস্টমারে ভরে গেছে। তাই ভাবলাম যে যেহেতু চা খাওয়া দেরি আছে, সকালে তো রান্না আমায় করতেই হবে, তো সবজি নিয়ে এসেছি এক ঝুড়ি। এখানে ফুলকপি আছে, সিম, আলু, তারপর হচ্ছে বটবটি, সব মিলে একটা ভাজা করবো, মানে সিম আলু বটবটি দিয়ে ভাজা করবো, ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি করবো। তো সব নিয়ে এসেছি, এখন এগুলো কেটে বেছে রেডি করে রাখি। তোমার দাদাভাই যেহেতু চা খেতে দেরিই আছে, তো সবজিগুলো রেডি করি।
আজকে তো ঘর মুছবো, তাই জন্য এদিকে দেখো পাপোশগুলোকে ধুয়ে দিচ্ছি। ঘর মোছার দিন পাপোশগুলো ধুয়ে দিলে কি হয়, তখন ঘরটা একটু কম নোংরা হয়, না হলে এই পাপোশের নোংরাগুলো দিয়ে আবার ঘরটা নোংরাই হয়ে যায়। আর এখন ওয়েদারটা তো খুবই খারাপ, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কি বলবো, নিজেরই ঠান্ডা লেগে যায়, আর বাবুরও মাঝে মাঝে ঠান্ডা লেগে যায়, আবার ঠিক হয়ে যায়, আবার ঠান্ডা লেগে যায়। আমার মনে হয় এটা ঘর ঘর কা কাহানি, মানে সবারই বাড়িতে এসব চলছে, সর্দি কাশি জ্বর বাচ্চাদের বড়দের। তো এদিকে বলতে বলতে আমার দেখো পাপোশগুলোও ধোয়া হয়ে গেছে। আর আজকে কি সবজি রান্না করব সেগুলোই কেটে রেডি করছি। তো রেডি করে নেই, তারপর তোমাদেরকে দেখাবো যে কি কি রান্না করব। তোমরা জিজ্ঞাসা করেছিলে যে বাবুর বয়স কত চলছে, ওর ওয়েট কত। এখন তো বাবুর হচ্ছে এক বছর তিন মাস এরকম চলছে, আর ওর ওয়েট কত সেটা তো অনেক দিন ধরেই মাপা হয় না, তাই আমি বলতেও পারছি না। তো যখন ওর ওয়েটটা মাপা হবে তখন তোমাদেরকে বলবো। তোমার দাদাভাই চা খেতে আসেনি, তাই জন্য সবজিগুলো কেটে তো এদিকে রেডি করে নিচ্ছি। তো এখন চলো চা খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করি। তো এখানটায় আমার আর বরের দুজনেরটাই একসঙ্গেই নিয়ে নিলাম। তো আমি আর বরের দিকে খেতে বসেছি, আর পাশে কিন্তু ভাইটা খাচ্ছে, বাবুও কিন্তু টেবিলে বসে আমাদের খাওয়া দেখছে।
পা আমরা চা খাচ্ছি আর ও টেবিলে বসে বসে আমাদের দেখছে। এই যে প্রত্যেকদিন আমাদের যখন চা খাওয়া হয়ে যায়, বাবুকে তো তখন স্যারেলাক্স খাওয়াই, তারপর মানে আমাদের চা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওকে কিন্তু আমি রোজ একটা করে কলা দিই। ফেলে দিলে কলাটা বাবা? না, দিব দিব, খুলে দিব। হ্যাঁ, আমাকে চোচা ছাড়িয়ে দিতে বলছে, ও খাবে। দিচ্ছি তো বাবা। কোনো যদি খাবার ওকে দেওয়া হয় সব সবার প্রথম আমার হাতে দেবে, ও জানে যে আমি তো ওকে খাওয়াবো।
মাসিরা, আমি কলা খেতে ভীষণ পছন্দ করি। ওর সব থেকে ফেভারিট ফলের মধ্যে হচ্ছে কলা। অন্য কোনো ফল ওর পছন্দ না অতটা, কিন্তু কলা ওকে সারাদিনে আমি যতবার খাওয়াবো ও খাবে। ও কলা খেতে ভীষণ পছন্দ করে। কালকে না আমাদের বাড়িতে ইসে এসেছিল, বানর এসেছিল, জয় হনুমান বানর, তাই না বাবা? পরে আমরা কলা দিয়েছিলাম, দুটো কলা, বাবুর কলার থেকে দুটো কলা ওকে দিয়েছিলাম। আমাদের টিনে চালে এসেছিল। আর প্রথম না বাবুই দেখেছিল, বাবু দেখে ওর ঠাম্মাকে দেখাচ্ছিল, ওই যে ওই যে করে দেখাচ্ছিল। বাবুকে খাওয়ানোর পর ওকে ঘুম পাড়াবো, তারপর আমি রান্না করব। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে আমি যেহেতু কাজ করি তো বাবুকে সামলিয়ে কি করে করি, তোমরা তো পারো না। অ্যাকচুয়ালি আমি কাজ করি যেহেতু, তাই বাবুকে আমি নেই না। যখন আমি কাজ করি আমার শাশুড়ি মা রাখে, কারণ সব কিছুই আমি করি, শুধু শাশুড়ি মা পুজো দেয়। তো তাই জন্য যখন পুজো দেয় তখন পুজো দিতে যায়, তখন আমি বাবুকে রাখি। তাছাড়া আমি যখন কাজ করি শাশুড়ি মাই রাখে ওকে। এমনি ওকে খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো এগুলো আমিই করি, কারণ ও আমাকে আমার কাছে ছাড়া অন্য কারো কাছে ঘুমাতে চায় না। তাই ঘুমটা ওকে আমাকেই পাড়াতে হয় এবং যখন ও খায় আমাকেই খাওয়াতে হয়। তো এই যে দেখো কী কী রান্না করবো, সব এদিকে একদম কেটে গামলাতে ঝুড়িতে রেডি করে নিয়েছি। এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, আর এটা ভাজা করব। পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা, এখানটায় সিম আলু আর হচ্ছে বটবটি আছে, আর এখানটায় হচ্ছে চচ্চড়ি করবো সিম বেগুন আর আলু দিয়ে। এটা হচ্ছে শাশুড়ি মা আর বাবার জন্য আর কি, তো এটা এটা ওদের জন্য, আর এই দুটোর মধ্যে এটা আমাদের জন্য, মা শুধু খাবে না, তাছাড়া সবাই খাবে, আর এই ভাজাটা সবার জন্য। তো এই হচ্ছে আজকের মেনু। আর কিছু রান্না করছি না, তিনটেই রান্না করব।
দুটো কড়াই একবারে বসিয়ে দিয়েছি, একটাতে মাছ ভাজবো, একটাতে সবজি বানাবো, মানে তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। সবার প্রথম জিরে ভেজে নিব, কারণ আমি বেটে বুটেই রান্না করি। জিরে ভেজে এবারে বেটে নিব, তারপরে লঙ্কা খালি কড়াইয়ে ভেজেও বেটে নিব।
এদিকে রান্নাঘরে দেখি তেলের বোতলে তেল ফুরিয়ে গেছে, তাই দু প্যাকেট তেল মানে ঢেলে নিলাম, একটা সাদা তেল একটা সর্ষের তেল। এখন মাছগুলো ভেজে নিচ্ছি, এক সাইডে ফুলকপিটা সেদ্ধ বসিয়েছি, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়ে একসঙ্গে রান্নাটা কমপ্লিট করে ফেলবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে দেখো ভাজাটা বসিয়েছি, আর এদিকে ছোটো মাছের তরকারিটা বসিয়েছি। ওই দুটো রান্না হয়ে যাওয়ার পর এদিকে মাছ দিয়ে ফুলকপির ঝোলটাও করে ফেললাম। তো রান্না আমার এদিকে কমপ্লিট। তারপর ভাবলাম চলো তোমাদেরকে একবার দেখাই। রান্না খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি আমি ঘর মুছে নিতে। আর আজকেও কিন্তু আমি হাত দিয়েই ঘরটা মুছছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো ঘর মোছা মপ কিনে নিও, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আছে, আমি হাত দিয়েই মুছি কারণ তাড়াতাড়ি হয়। আমি দেখেছি যেখানটায় তোমার ঘর এমনি হাত দিয়ে মুছলে আধা ঘন্টা লাগবে, মানে তিরিশ মিনিট লাগবে, সেখানে মপ দিয়ে মুছতে গেলে তোমার পঞ্চাশ মিনিটের মতো লেগে যায়। তো যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় হাত দিয়ে মুছলে পরে, তাই হাত দিয়েই মুছি আর কি। যেটা দিয়ে তাড়াতাড়ি হবে সেটা করলে পরে আমার কি হয়, একটু রেস্ট হয়।
আর মপ দিয়েও মাঝে মাঝে ঘর মুছি, তো নেক্সট টাইম তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ, আমি কিন্তু রোজ ঘর মুছি না, কারণ সোমবার আর রোববার আর বৃহস্পতিবার এই তিনটা দিন তো ঘর মুছবই, তাছাড়া মাঝে এক দুই দিন মুছি, আর একদিন বাদে বাদে আমি ঘর মুছি, কারণ এত বড় বাড়ি রোজ মোছা সম্ভব না। যেদিন রান্নাঘর মুছি সেদিন মানে শোয়ার ঘরগুলো মুছি না, আর যেদিন শোয়ার ঘর মুছি সেদিন রান্নাঘর মুছি না। আবার কোনো দিন করে দুটো রুমই একসঙ্গে মুছে ফেলি, রান্নাঘর মানে শোয়ার রুম সব একসঙ্গে মুছে ফেলি। আমার মন মর্জি আর কি, যেদিন আমার কাজে বেশি মানে কাজ করতে ইচ্ছে করে সেদিন আমি সব কিছুই করে ফেলি। তো চলো ঘরটা মুছে নেই, তারপর চলে যাব স্নান করতে। এখনও স্নান হয়নি আমার, তো চলো স্নান করে আসি।
স্নান টান করে একটু শুয়েছিলাম, এখন যাচ্ছি তারের থেকে জামাগুলো তুলতে, কারণ একটু পরে যাব হচ্ছে ডক্টর দেখাতে। তোমরা অনেক ভিডিওতে হয়তো লক্ষ্য করেছো যে আমার হাতে এরকম মানে বাবু পেটে থাকার সময় থেকে আর কি, মানে কি বলবো, চুলকানি দাউদ এরকম টাইপের কিছু একটা হবে তো হয়েছিল, যেই কারণে আমার প্রচুর অসুবিধা লাগতো, প্রচুর ক্রিম মানে মলম লাগিয়েছি, ওষুধ খেয়েছি, কিন্তু কমছিল না। তো ফাইনালি আজকে একটু যাচ্ছি ডক্টর, এখানে নাম লেখানো হয়েছে, দুদিন আগে লিখিয়েছিলাম যেদিন রাসের মেলায় গেছিলাম, তো তাই যাব। চারটা সাড়ে চারটার দিকে ডক্টর যেতে বলেছে, চার নাম্বারই আমার নামটা আছে। তো তাই তার থেকে জামা কাপড়গুলো তুলে খাওয়া দাওয়া করে রওনা দেবো। তিনটা বাজে এখন, তো যাতে চারটার মধ্যে পৌঁছতে পারি, যেহেতু সাড়ে চারটায় ডক্টর দেখবে। তো আমাকে সাড়ে চারটার ওখানটায় পৌঁছতেই বলেছে, যেহেতু প্রথমের দিকে আমার নামটা আছে। তাই এখন জামা কাপড় তুলে নিই, খাওয়া দাওয়া করে বের হবো। কোনটা? আয় বসায় দাও, তাকে বসায় দাও, আগে বসায় দাও। এর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে গাড়িতে বসার জন্য। ও খালি ভাবে ওকে থুয়ে চলে যায়, যদি নিশ্চয়ই অল্প জল ওকে যদি খাওয়াই তাই জন্য। তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো এখন ডক্টর দেখাতে। একটু আগে তোমাদেরকে তো বললাম, তো ফাটাফাট করে রেডি হয়েছি। বাবুর খাবার নিয়ে নিয়েছি, একটু সুজি বানিয়ে নিয়েছি, যদি ওর খিদে পায় তাহলে খাওয়াবো। হয়েছে?
ডক্টরের এখানে গিয়ে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, আর বাড়ি এসেও ভিডিওটা কন্টিনিউ করিনি, তো যাওয়ার পথেই ভিডিওটা আমি এন্ড করছি। কীরকম লাগলো জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।